তো এটার প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চান্ন টাকা। এটা তিনজনের প্লেটার। মিট বক্সের ম্যাজিক বল, যেটার প্রাইস কিনা তিনশো উনষাট। এটা হচ্ছে গিয়ে অল চিজের কর্নডগ নিচ্ছি আমি, পাঁচ পিস উইংস আছে দুইশো উনষাট টাকা। তো আমি কিন্তু এইটা বলছি সফট, বাট এইটার চিজটাকে সফট বলি নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর বেশি বেশি করে খাচ্ছি। তার জন্য আমি আবার চলে আসলাম ফুকো আপডেটে গাজীপুর প্রান্ত। এর আগেও আমার একবার আসা হয়েছিল, তো তখনকার ভিডিওটার লিংক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো কি খাবারগুলো নিচ্ছি এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে ভাইয়াদেরকে জিজ্ঞাসা করি যে ওনাদের এখানে কি আইটেমের খাবারগুলো আমরা পাচ্ছি, দেন এইখানকার সিগনেচার আইটেম কোনগুলো, ভাইয়ার সাথে কথা বলি।
তো আমাদের স্পেশালি আছে আছে মিট বক্স, তারপর হচ্ছে Pizza, কর্নডগ, শর্মা, শেক আইটেমটা আছে। সিগনেচার আইটেম বলতে গেলে আমাদের মিট বক্স, আপডেট স্পেশাল, তারপর হচ্ছে কর্নডগ আছে। এই দুইটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম। কম্বো অফার চলতেছে, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন টাকায় তিনজনের। সেটাতে থাকবে হচ্ছে একটা Pizza, ছয় পিস মাসালা ওয়েজেস, ছয় পিস নাগা উইংস অথবা বারবিকিউ উইংস, তিনজনের পরিমাণে কোয়ান্টিটিতে থাকবে হচ্ছে মিট বক্স। এই হচ্ছে আমাদের অফারটা চলতেছে। আর আমাদের ওপেনিং টাইম সকাল সাড়ে এগারোটা থেকে, আমাদের ক্লোজ হচ্ছে রাতের এগারোটায়।
তো ভাইয়ার কাছ থেকে তো শুনলেন ওনাদের হচ্ছে কি কি আইটেম পাওয়া যাচ্ছে, খাবারগুলো যদি অর্ডার করে সে খাবারগুলো আসুক দেন কথা। তো এতগুলো খাবার নিয়ে তো আমি হাজির হয়ে গেলাম। আর এইখানে কিন্তু সেই কম্বো, তো এটার প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চান্ন টাকা। এটা তিনজনের প্লেটার, তিনজনের প্লেটারে আপনারা পাচ্ছেন মিট বক্স, এটা তিনজনে সুন্দর মতো শেয়ার করে খেতে পারবে। দেন দুইটা সস আছে, একটা নাইন ইঞ্চি Pizza আছে, নাগা উইংস আছে, এখানে হচ্ছে মাসালা ওয়েজেস আছে। এটা হচ্ছে তিনজনের প্লেটার। তো তারপর এইদিকে আসি, এটা হচ্ছে ম্যাজিক বল, মিট বক্সের ম্যাজিক বল। তো এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে বল দেখা যাচ্ছে, চিকেন বল যেটাকে বলে। তো এটার প্রাইস তিনশো উনষাট টাকা। তার সাথে হচ্ছে আমি নাগা উইংস নিছিলাম, নাগা উইংস, এই নাগা উইংস এর প্রাইস ছিল দুইশো উনষাট টাকা। আর সাথে ছিল কর্ন ডগ, এটা হচ্ছে গিয়ে অল চিজের কর্ন ডগ নিচ্ছি আমি, এটার প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা। এই খাবারগুলো নিচ্ছি। আর হচ্ছে দুইটা অরিও শেক নিচ্ছি, তো এগুলোর প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা করে। চলেন এখন হচ্ছে এক এক করে শুরু করব। তো ফার্স্টে আমি কর্ন ডগের অল চিজ এইটা হচ্ছে ট্রাই করব। তো এটা দেখা যাচ্ছে খুব লোভনীয়, আমি আগেও কিন্তু এটা খাইছি, তো আমার কাছে খুব ভালো লাগে, ট্রাই করবো এখন। হুম, এটা অনেক মজা। এটার ভিতরে জাস্ট লেয়ারটা দেখেন, হচ্ছে অল চিজের কর্ন ডগ। তো এটা টেস্ট কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি এই মেয়োনিজটা নিলাম, এটা অনেক মজা। এই লেয়ারটাও অনেক মোটা, তার ভিতরে তো হচ্ছে চিজ আছে দেখা যাইতেছে, আর উপরে মেয়োনিজ দেওয়া। এটা ওভারঅল আমার কাছে খুব ভালোই লাগছে, প্রাইস অনুযায়ী এটা পারফেক্ট আছে। তো চলো নেক্সট খাবারে যাই। এখন হচ্ছে আমি নাগা উইংসটা ট্রাই করব। এটার উপরে অলরেডি কাঁচা মরিচ, এর সাথে হচ্ছে বোম্বাই মরিচ, এটা দেখা যাইতেছে। এটার প্রাইস দুইশো উনষাট টাকা, পাঁচ পিস উইংস আছে দুইশো উনষাট টাকা। এটা এখন ট্রাই করবো আমি, সি হচ্ছে নাগা আমার কাছে খুব ভালো লাগে। এটা সিরিয়াসলি অন্যান্য জায়গায় যত ঝাল খেয়েছি তার থেকে এটা আরো বেশি স্পাইসি। এটা টেস্ট মারাত্মক। এটা দেখেন কত সফট, খুব সুন্দর মতো কুক হয়েছে, টেস্টও মাশাআল্লাহ। এটা বেস্ট একটা নাগা উইংস। তো এখন হচ্ছে মিট বক্সের ম্যাজিক বল, যেটার প্রাইস কিনা তিনশো উনষাট টাকা। চিকেন বলগুলো দিয়ে এত সুন্দর করে সাজানো। এখানে কিন্তু টমেটো সস দেন মেয়োনিজ দেওয়া আছে। তো আমি ওনাদের কাছ থেকে হচ্ছে একটা প্লেট চেয়ে নিছি। এখানে হচ্ছে তিনশো উনষাট টাকা একটা মিট বক্সের কোয়ান্টিটি কতটুকু পরিমাণে আছে তার জন্য অনেকগুলো দিচ্ছে এখানে। তো আমি কিন্তু এইখানে পুরো মিট বক্সটা ঢাইলা নিছি। তো এইখানে কিন্তু চিকেনের পরিমাণ, দেন বল, তারপর সসেস, প্রত্যেকটা আইটেম অনেক পরিমাণে আছে। এটা এখন এক এক করে আমি ট্রাই করব। আর এইখানে হচ্ছে এই যে চিকেন বলটা, এটা হচ্ছে ছোট বল, এটা হচ্ছে বড় বল। এটা মজা অনেক। তো আমি একটু বলটা দেখাই আপনাদের। এটা ছোট বলটা। আর আমি কিন্তু এইখানে আজকে ফার্স্ট না, ফুকো আপডেটের অনেকবার মিট বক্স ট্রাই করছি। ওদের মিট বক্সটা অনেক ভালো লাগে আমার কাছে। তো আগের খাবারগুলো ট্রাই করতে করতে কিন্তু আরেকটা হচ্ছে স্ট্রবেরি মিল্ক শেক আসছে এখানে। তো এটার প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা। তো চলে পিৎজা প্লেটার, এটা এখন ট্রাই করবো। তো ফার্স্ট হচ্ছে আমি একটু ওয়েজেসটা ট্রাই করি। মাসালা ওয়েজেস এখানে দেওয়া আছে। আর এটার কোয়ান্টিটি হচ্ছে তিনজনের। এটা খুব ক্রিস্পি। একটু মেয়োনিজ নিলাম, অনেক টেস্ট। চলো আমি পিৎজাটা একটু ট্রাই করি। তো এটা হচ্ছে নয় ইঞ্চি চিকেন পিৎজা। চিকেন গুলো দেখা যাচ্ছে ক্যাপসিকাম। তো একটা ট্রাই করি আমি। আমি ফার্স্টে একটু খালি খালি নিলাম। টেস্টটা কিন্তু অনেক ভালো। গতবার আইসাম যখন ওপেনিং এর সময় আসছিলাম তখনকার পিৎজাটা আমার কাছে সত্যি বলতে আহামরি ভালো লাগেনি, বাট আজকের এই পিৎজাটা কিন্তু অনেক মজা ছিল। টমেটো কেচাপ নিচ্ছি। এটা ভিতর থেকে একটা ফ্লেভার আসতেছে, কিন্তু অনেক সফট। তো আমি কিন্তু এইটা বলছি সফট, বাট এইটার চিজটাকে সফট বলিনি। তো এখন আমি হোয়াইট সস দিয়ে একটু ট্রাই করব। এটা টেস্ট অনেক ভালো। তো চলেন এখন হচ্ছে এখানে মিট বক্স আছে তিনজনের পরিমাণ। উপর দিয়ে মেয়োনিজ দেওয়া আছে, এটা চিকেন আর সসেস দেওয়া, অনেক ভালো। মিট বক্সের কথা আবার আমি নতুন করে না বলি, কারণ মিট বক্সটা এখানে অনেক ভালো। এখানে নাগা উইং, এখানে উপরে অলরেডি কাঁচা মরিচ দেওয়া আছে। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস। তো ছয় পিস অনায়াসে তিনজন দুইটা দুইটা করে খাইতে পারবেন। তো এর জন্য বলা হয়েছে যে এখানে হচ্ছে তিনজনের খাবার দেওয়া আছে। ফার্স্টে নিলাম, অনেক মজা। আর যে ঝাল যেমন সফট, টেস্টটাও তেমন। সব মিলে আমার কাছে এই প্লেটারটা ওভারঅল খুব ভালো লাগছে। তো তিনজন ফ্রেন্ড ফ্যামিলি আইসা কিন্তু এই প্লেটারটা আপনারা ট্রাই করতে পারেন। এইখানে হচ্ছে আমি দুইটা শেক নিছি, অরিও শেক আর হচ্ছে স্ট্রবেরি শেক। অরিও শেকের প্রাইস একশো নব্বই টাকা আর স্ট্রবেরি শেকের প্রাইস দুইশো দশ টাকা। তো আপনারা যখন নাগা উইংসটা খাইবেন ঝালের সাথে সাথে এই অরিও শেকটা ট্রাই করতেছি। এটা অনেক ঘন। দেন অরিও বিস্কুট গুলো এই যে উপর দিয়ে দেখা যেতেছে, এটা টেস্ট কিন্তু অনেক ভালো। একশো নিরানব্বই টাকায় এটা টেস্ট অনেক ভালো, কোয়ান্টিটিও অনেক বেশি আছে। তো চলেন এখন হচ্ছে আমি স্ট্রবেরি শেকটা ট্রাই করি। এটা কিন্তু উপর দিয়ে হচ্ছে স্ট্রবেরি জেলি দেওয়া আছে।
এটা টেস্ট অনেক ভালো, আমার কাছে দুইটা টেস্ট প্রায় সেম। তো ওভারঅল সবগুলো খাবার আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন খাবার শেষ করে তারপর কথা হচ্ছে। তো সব খাবার দাবার শেষে একটাই কথা যে এইখানকার বিশেষ করে প্লেটার যেটা ছিল, প্লেটারটা আমার কাছে খুব ভালো লাগছে। Pizza বলেন, উইংস বলেন, ওয়েজেস বলেন, মিট বক্স বলেন, এটা যে একটা কম্বোতে তিনজনের জন্য পারফেক্ট একটা কম্বো, টেস্ট গুলো পারফেক্ট ছিল। তো আপনারা কিন্তু অবশ্যই এইটা এসে ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আপনারা এইখানে কিভাবে আসবেন, তো চলেন এইটার লোকেশনটা আমরা ভাইয়াদের কাছ থেকে জেনে আসি।
আমাদের ফুকো আপডেট গাজীপুরের লোকেশন হচ্ছে জয়দেবপুরের শিববাড়ির মোড়, বিআরটিসির যে নতুন কাউন্টারটা হচ্ছে সেটার ঠিক অপোজিটে, অথবা হলিল্যাব হাসপাতালের পাশের বিল্ডিং এর তিনতলায়।
অবশ্যই আপনারা আসবেন, দেন এখানকার খাবারগুলো ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই খাবারগুলো কেমন লাগে এটা অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।